ওই মাংসকে হলুদ মিশিয়ে হলুদ মাংস করে এরপরে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। পত্রিকায় নিউজ আসছে, তার মাংস আজকে রাস্তার কুকুরে খাচ্ছে। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই ইতিহাসের সেই ঘটনা। এই এমপি আনার কয়েক বছর পূর্বে সোহান নামে মাত্র 16 বছরের একটা সন্তানকে হত্যা করেছিল। হত্যা করার পরে তার দুটো চোখ পর্যন্ত উপড়ে ফেলেছিল। সেদিন সোহানের মা কান্না করে বলেছিল, তুমি আমার সন্তানকে যদি হত্যা করার ইচ্ছাই থাকতো তাকে একটা গুলি করে দিতা, তাকে তুমি সহজভাবে হত্যা করে ফেলতা, তোমার মনের সকল আশা তুমি পূরণ করতা, কিন্তু কি দরকার ছিল আমার সন্তানের চোখগুলো তুমি উপড়ে কেন ফেলেছিলা? আল্লাহ এটার বিচার একদিন করবে। সময়ের ব্যবধানে সেই আনারের গোস্ত আজকে কুকুরে খাচ্ছে। এর চাইতে নির্লজ্জ বেহায়ার মৃত্যু আর হতে পারে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন আল্লাহর পরিকল্পনার কাছে তোমাদের ষড়যন্ত্র কিছুই না, ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, যেটা আপনি করবেন কামা তাদিনু তুদান, আপনি যেটা করবেন এটার কর্মফল আপনার জন্য যিনি বাজেট করে দিবেন তিনি কে? এজন্য আল্লাহ আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন, বলে আমিন। একটানা আলোচনা শুনতে শুনতে বোরিং চলে আসে, বোর লাগে, এজন্য মাঝে মাঝে কিছু গল্প টল্প বলতে হয়। খারাপ লাগে? আলোচনা কি ভালো লাগে? শুনতে মন চায়? সহজ হয়নি ইনশাআল্লাহ। সামনে যেহেতু হজ কোরবানি, তা আমরা আজকের এই আলোচনায় হজকে সামনে রেখে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকটা বলার তৌফিক দান করে, আমরা বলি আমিন। হজ এটা আসলে কেমন ইবাদত? ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাত। এটার ভিতরে হজ হচ্ছে ফরজ ইবাদত। কিসের ইবাদত? আল্লাহর নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা: নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। বলেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলামটা প্রতিষ্ঠিত করেছেন। এই পাঁচটা স্তম্ভের মধ্যে একটি হচ্ছে হজ, যেটা অত্যন্ত কষ্টকর একটি ইবাদত, ঠিক কি না? কারণ হজের মধ্যে প্রচুর টাকা পয়সা খরচ হয় এবং প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। কারণ মিনায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা, সাফা পাহাড়, মারওয়া পাহাড়ে সাই করা, এরপরে আপনার আরাফার ময়দানে অবস্থান করা, আসলে হজরে আসওয়াদকে চুমু খাওয়া, এরপরে এই কি বলে এটাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করা, অনেক কঠিন না? এই কঠিন হলেও এই ইবাদতের মধ্যে যিনি প্রচুর পরিমাণে পুরস্কার রেখেছেন তিনি কে? হজ জীবনে একবার ফরজ। হজ কতবার ফরজ? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যেই লোকটাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, ওই লোকটার উপরে আল্লাহর ঘর তাওয়াফ করা, হজে যাওয়া যিনি ফরজ করে দিয়েছেন তিনি কে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার উপর হজটা ফরজ করে দিয়েছেন। এটা কোনো যেন তেন করে ইবাদত নয়, এটা কোনো ওয়াজিব নয়, নফল নয়, সুন্নাত নয়, মুস্তাহাব নয়। হজ কি বলেন বলেন? আপনার জন্য আল্লাহ যেমন করে নামাজ ফরজ করে দিয়েছেন, রোজা যেমন করে ফরজ করে দিয়েছেন, যাকাত যেমন করে ফরজ করে দিয়েছেন, তেমনি করে হজটাও যিনি ফরজ করে দিয়েছেন তিনি কে? এবার আসেন হজটাকে জীবনে ফরজ, এবার কতবার ফরজ এটা তো কোরআনে পাওয়া যায় না। হজটা কতবার ফরজ এটা যদি আপনাকে জানতে হয় চলে যেতে হবে হাদিসে। মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুহান নাস। আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন, বলতেছেন, ও মানুষেরা, কদ ফুরিদা আলাইকুমুল হাজ্জু, তোমাদের উপরে আল্লাহ হজটাকে ফরজ করে দিলেন, ফাহুজ্জু, তোমরা সবাই মিলে হজ করো। ফাকালা রাজুলুন, একজন লোক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আকুল্লা আমিন, আমরা কি প্রত্যেক বছর হজ করব নাকি? ফাসাকাতা, আল্লাহর নবী চুপ রইলেন। হাত্তা ক্বালা সালাসান, ওই লোকটা এমন কথা তিনবার বললেন। আল্লাহর নবী যখন বললেন আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করলেন, হজ করো, একজন লোক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হজ প্রতি বছর করব নাকি? আল্লাহর নবী চুপ রইলেন। আমরা কি হজ প্রতি বছর করব নাকি? আল্লাহর নবী চুপ রইলেন। আমরা কি হজ প্রতি বছর করব নাকি? আল্লাহর নবী চুপ রইলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহর নবী বললেন, লাউ কুলতু নাম, আমি যদি হ্যাঁ বলে দিতাম তাহলে লাওয়াজাবাত, তোমাদের উপরে প্রতি বছর হজ করা ফরজ হয়ে যেত, ওয়ালা মাস্তাতাতুম, যেটা তোমাদের পক্ষে সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী সবসময় তারাবিহ নামাজ পড়তেন না, কারণ আল্লাহর নবী এটা আশঙ্কা করতেন, আল্লাহর নবী এটা ভয় করতেন, সব সময় যদি আল্লাহর নবী যদি তারাবিহ নামাজ পড়তেন তাহলে হয়তো ওই নামাজটা ওয়াজিব করে দেওয়া হতো কিংবা ফরজ করে দেওয়া হতো, যেটা আল্লাহর নবীর দরদি উম্মতের জন্য কষ্ট হয়ে যেত।
এরপরে আমরা আরো একটা হাদিস শুনবো। আল্লাহর নবী হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাল আকরা ইবনে হাবিস সালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকরা ইবনে হাবিস নামে একজন সাহাবী ছিলেন। সালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন, হজ কি আমরা প্রতি বছর করব, আও মাররাতান ওয়াহিদা, নাকি একবার করব জীবনে? আল্লাহর নবী বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল মাররাতান ওয়াহিদাতান, জীবনে যখন হজটা ফরজ হয়ে যাবে তখন তোমাদের উপর হজটা একবার ফরজ যিনি করেছেন তিনি কে? আর ফামান জাদা ফাহুয়া তাতাওউন, আর একাধিকবার যখন তুমি হজ করবা ওই হজগুলাকে যিনি নফল হজ হিসেবে কবুল করে নেবেন তিনি কে? এবার আপনি চিন্তা করুন, জীবনে হজটা ফরজ করলেন কে? আবার হজটাকে একবার ফরজ করে দিলেন কে? আর জীবনে যতবার আপনি হজ করবেন প্রত্যেকটা হজকে যিনি নফল হিসেবে কবুল করবেন তিনি কে? কিন্তু অনেক বড় আফসোসের বিষয় আর দুঃখের বিষয় হলো, আমাদের সমাজে অনেক হাজিরা আছে, দুই ধরনের হাজি পাওয়া যায়। এক ধরনের হাজি হলো জীবনে কখনো হজ করতে যায় না, শুধু ছলচাতুরি করে, শুধু বাহানা খোঁজে, হজ করতে চায় না, টাকা নষ্ট হয়ে যাবে, এটা করবে ওটা করবে, দুনিয়ার জন্য মায়া হয়। আবার আরেক ধরনের হাজি আছে, প্রত্যেকটা বছর হজ করার জন্য মক্কাতে দৌড়ায়, আল্লাহর নবীর কবর জিয়ারত করার জন্য মদিনাতে দৌড়ায়। মক্কায় নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, মদিনায় নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। প্রত্যেকটা বছর নফল হজ করার জন্য মক্কায় দৌড়ায়, মদিনায় দৌড়ায়, কিন্তু পাশের ঘরের প্রতিবেশী যে আছে সারাটা দিন রোজা রেখে দিন শেষে পানি দিয়ে ইফতার করে, এই ব্যাপারে হাজির কোনো মাথা ব্যথা দেখা যায় না, ঠিক কি না? আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর তার কাছে নেওয়া যায় না, মা বাবার কোনো খোঁজ নেই, সন্তানাদের কোনো খোঁজ নাই। এমন অনেক হাজি পাওয়া যায়, হজ করার পূর্ব মুহূর্তে সন্তানদেরকে ডাক দেয়, ডাক দিয়ে বলে, অমুক দিকের অমুক কাঠা জমিটা সন্তান বড় ছেলে তোমার নামে লিখে দিলাম। এরপরে বলে, বাড়ির পিছনের বড় যে উঠানটা, যে বাগানটা, এটা মেজ ছেলে তোমার নামে লিখে দিলাম। এবার ক্ষেতের ওই জমিটা সে তো ছেলে তোমার নামে লিখে দিলাম। সবগুলা সম্পদ বন্টন করে ছেলেদের মাঝে দিয়ে দেয়। আর মেয়েদেরকে বলে, তোমাদের জন্য তো অনেক কিছু রাখলাম, তোমাদেরকে তো দিয়ে দিলাম, দোয়া করে দিলাম। ওই কন্যা সন্তানের হকটাকে না হক করে দুনিয়াতে হজ 100 বার করলেও এমন হজ দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কি না? এজন্য প্রিয় ভাইরা আমার, নফল হজ আপনি করবেন, নফল হজ জীবনে আপনি একবার আল্লাহ আপনার জন্য হজটাকে ফরজ করে দিলেন। বারবার নফল হজের যাওয়ার চাইতে আর প্রতিবেশী যারা আছে, আপনার পাশে আপনার মা বাবা যারা আছে, এদের হক আদায় করাটাই আল্লাহ বেশি উত্তম করে দিয়েছেন, ঠিক কিনা? এজন্য হজ করতে হবে যে হজের মধ্যে আল্লাহর রাজি খুশি রয়েছে, আল্লাহর সন্তুষ্টি রয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের জীবনে থেকে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। আব্দুল্লাহ ইবনে মুবারকের জীবনী থেকে একটা ঘটনা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক হজ করার জন্য অনেকগুলো টাকা জমা করলেন। হজে যাবেন, কিছুদিন পরে হজের সময় চলে আসবে। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বেশি আনন্দিত, উৎফুল্লিত, কারণ আল্লাহর ঘর জিয়ারত করার চাইতে ইমানদারের কাছে বড় কোনো আনন্দ হতে পারে। হঠাৎ করে কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট ছেলেটা বাবার কাছে এসে কান্না করা শুরু করে দেয়। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, ও বাবা কান্না করো কেন, কি হলো? আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, বাবা আমাদের পাশের বাড়িতে ওই পাশের বাড়িতে চাচাটা গোশত রান্না করেছে, আমি গেলাম, আমাকে একটু খেতে চাইলাম, আমাকে খেতে দেয় নাই, আমাকে দেখে তারা গোশতগুলো নিয়ে তারা পালিয়ে যায়। একথা শোনার পর আব্দুল্লাহ ইবনে মুবারকের অনেক বেশি কষ্ট লাগে যে আমার ছোট্ট ছেলেটা তাদের কাছে একটু গোশত চাইছিল, তারা কেন দেয় না, আমি তো একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ। ছোট্ট ছেলেটাকে নিয়ে ওই অসহায় দুঃখী মানুষটার ঘরে গেল, গিয়ে বলতেছেন, ভাই আমার এই ছোট্ট ছেলেটা তোমার কাছে তোমার বাড়িতে গোশত রান্না হয়েছে, একটু গোশত চেয়েছে, মাংস চেয়েছে, কেন দাও নাই? এবার ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে দরদর করে কেঁদে কেঁদে বলে, হুজুর আপনি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির, আপনি একজন ভালো মানুষ, আপনি একজন উচ্চ মানের আলেম, আপনি একজন শাইখুল হাদিস, কেমনি করে আপনার সন্তানকে গোশত ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই যে বড় একটা মাঠ দেখা যায়, মাঠে একটা গরু মরে পড়ে আছে, চোখ লজ্জায় রাতের বেলায় ওই গরু থেকে সামান্য কিছু মাংস কেটে এনে রান্না করলাম। আমাদের জন্য জীবন বাঁচানোর তাগিদে আল্লাহ কিছু সময়ের জন্য হারাম খাওয়াটা আমাদের জন্য হালাল করেছেন, কিন্তু আপনার ছেলের জন্য তো এটা বৈধ না, আপনার ছেলের জন্য তো এই গোশত খাওয়া আল্লাহ হালাল করেন নাই। ওগো হুজুর, এই জন্য দিতে পারি নাই, মেহেরবানি করে মাফ করে দেন। এগুলো শোনার পরে আব্দুল্লাহ ইবনে মুবারকের মাটি পায়ের নিচের মাটি সরে যায়, আমি কিসের হজে যাব, কেমন করে হজে যাব, আমার প্রতিবেশীর অবস্থা। একথা বলে হজের যতগুলা টাকা ছিল সবগুলা টাকা আব্দুল্লাহ ইবনে মুবারক অসহায় মানুষটাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো, আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু যখন হজ থেকে বাড়িতে ফিরে আসে, হজ থেকে বাড়িতে ফিরে আসার পর আব্দুল্লাহ ইবনে মুবারকের সেই ছোট্টবেলার বন্ধুটা আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে অভিমান করে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, প্রিয় বন্ধু আমার, কেন অভিমান করে আছো, কি হলো আমি তো কিছুই জানি না। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুটা ডাক দিয়ে বলতেছেন, তোমার সাথে আমার এতদিনের বন্ধুত্ব, অথচ তুমি যখন হজে গেলা দুজন একসাথে তাওয়াফ করলাম, কত কথা বললাম, একসাথে মিনায় অবস্থান করলাম, মুজদালিফায় অবস্থান করলাম, একসাথে সাফা মারওয়া পারে দৌড়াদৌড়ি করলাম, একসাথে আরাফার ময়দানে অবস্থান করলাম, কত স্মৃতি। কিন্তু হজ থেকে যখন চলে আসছো একটা বার কি আমাকে বলার প্রয়োজন মনে করো নাই? আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, প্রিয় বন্ধু আমার, আমি তো হজে যাই নাই, কেমন করে হজে যাব, আমি তো হজে যাই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বন্ধু বলে, তুমি কি বলো হজে যাও নাই মানে? আল্লাহর কসম করে বলছি, আমি যখন তাওয়াফ করতেছি তখন দেখলাম তুমি আমার সামনে, আমি যখন মিনায় মুজদালিফা আরাফায় আমি যেখানে গেলাম সেখানেই তোমার সাথে দেখা। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার বুঝতে পারলেন আব্দুল্লাহ ইবনে মুবারকের ওই আমলটা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেল, আল্লাহ স্বয়ং হয়তো ফেরেশতা দিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারকের বদলি হজ আল্লাহ করায়া দিলেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমরা এই হাদিস থেকে আমরা বুঝলাম আল্লাহ তাআলা বান্দার উপরে হজটা একবার ফরজ করলেন, আর জীবনে যতবার বাড়তি হবে ফামান জাদা ফাহুয়া তাতাওউন, আল্লাহর নবী বলেন বাড়তি যেটা হবে ওটা যিনি নফল হিসেবে কবুল করবেন তিনি কে? এরপরে হজের ব্যাপারে 3 নাম্বার কথা হলো হজটা তাড়াতাড়ি করতে হবে, বিলম্ব করা যাবে না। কেমনে করতে হবে বলেন বলেন? তাড়াতাড়ি করতে হবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা, আল্লাহর নবী বলেন যেই লোকটা হজ করার ইচ্ছা করলো হজ করবে, ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি করে। কেন তাড়াতাড়ি করবে? আল্লাহর নবী বলেন ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, হতে পারে ওই মানুষটা অসুস্থ হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর হজ করতে পারবে না। অথবা 2 নম্বর কারণ হচ্ছে ওয়াতাদিল্লু দাল্লা, অথবা যে সম্পদ গচ্ছিত করেছে হজের জন্য যে সেভিংস করেছে এটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। ওয়াতারিজুল হাজা, অথবা এমন কোনো প্রয়োজন চলে আসতে পারে যে প্রয়োজনে হজের জন্য জমানো টাকাগুলা সবগুলাই শেষ হয়ে যেতে পারে, ঠিক কি না? ওয়াতাদিল্লু দাল্লা, সম্পদ শেষ হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে, ব্যাংক থেকে উধাও হয়ে যেতে পারে, ঠিক কি না?
ব্যাংকে রাখবেন। মাঝখান দিয়ে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আজকে যাদের ব্যাংকে কোটি কোটি টাকা আছে, এই যে কাগজের টাকা, এই টাকাটা একটা সময় দেখবেন মান উঠে গেছে। একটা সময় দেখছেন বিকাশ, রকেট, নগদ, এই যে ইলেকট্রিক মানি, এগুলো কি ছিল? কিন্তু এখন আমাদের সময় দেখা যাচ্ছে প্রতিনিয়ত যে লেনদেন হচ্ছে, আমরা প্রায় 30% থেকে 40% শুধু ইলেকট্রিক মানি নিয়ে লেনদেন করি, যে টাকাটা ধরা যায় না। ইন ফিউচার ডলার আসবে, ইন ফিউচার ইলেকট্রিক মানি আসবে, তখন দেখবেন এই কাগজের টাকার কোনো মান নাই। এজন্য কি করবেন, কাগজের টাকা যদি থাকে আপনার, তাহলে আপনি স্বর্ণরূপা আছে না, ধাতু, এটা আপনি ক্রয় করে রাখবেন, কারণ স্বর্ণরূপার দাম কখনো কমে না। জমিন কিনবেন, জমিন, মাটি, এই যে ভিটা, এগুলা কিনবেন, এগুলার দাম কখনো কমে না। কিংবা গবাদি পশু পাখি কিনে এগুলাকে লালন পালন করবেন, উদ্যোক্তা হবেন, দেখবেন আপনার ফিউচার যিনি ব্রাইট করে দিবেন তিনি কে? এটা কত বড় চক্রান্ত আপনি খেয়াল করতে পারেন। আমি আপনাকে একটা 1000 টাকার কাগজের নোট আমি আপনার সামনে ধরলাম, আচ্ছা বলেন তো এই টাকার মধ্যে কি 1000 টাকার মান আছে? কিন্তু আমি যদি স্বর্ণ দিয়ে যদি একটা মুদ্রা তৈরি করি, একটা কয়েন স্বর্ণ দিয়ে, বলেন তো ওটার মধ্যে এটার মান আছে না? আছে। এবার চিন্তা করতে পারেন যে আমাদেরকে তারা ডলার দিচ্ছে, আমাদেরকে তারা ইলেকট্রিক মানি দিচ্ছে, আমরা তাদেরকে স্বর্ণ দিচ্ছি, আমরা তাদেরকে গ্যাস দিচ্ছি, আমরা তাদেরকে কয়লা দিচ্ছি। এবার আপনি হিসাব মিলান তো, তাহলে বলেন ডলার কাদের? তাদের। কাদের ডলার? তাদের। আমরা যে স্বর্ণ দিলাম, স্বর্ণ কাদের? তাদের। তাহলে আমাদের আমও গেল, সালাও গেল, ঠিক কি না? এই জন্য যদি কারো কাছে টাকা পয়সা থাকে তাহলে এটা করবেন। তাহলে ওয়াতাদিল্লু দল্লা, আপনার সম্পদ আপনি হজের জন্য টাকা গচ্ছিত করলেন, জমা করে রাখলেন, দেরি করতেছেন, দেরি করতেছেন, এই টাকাটা শেষ হয়ে যেতে পারে না। এরপর ওয়াতারিজুল হাজা, এমন কোনো হাজত, এমন কোনো প্রয়োজন চলে আসছে যে প্রয়োজন আপনার সবগুলো টাকা শেষ। বুঝেন নাই? হতে পারে কি একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কিংবা আপনার কোনো ইনকাম নাই, কিংবা চাকরি চলে গেছে, কিংবা ফ্যামিলিতে কারো বিয়ে, আদারওয়াইজ অনেক অনেক প্রবলেম থাকতে পারে। সব কিছু মিলিয়ে আপনার যদি প্রয়োজন চলে আসে তাহলে হজের টাকাটা শেষ হয়ে যেতে পারে, ঠিক কি না? এটার দৃষ্টান্ত মানে উদাহরণ আমরা দিতে পারি, এই যে কয়েকদিন পূর্বে যে করোনা ভাইরাসের যে সময় ছিল, ওই সময় যাদের যত সেভিংস ছিল সবগুলো শেষ, ঠিক না? ভালো ভালো চাকরিজীবীরা পর্যন্ত মানে হাতটা পাততে হয়েছে। কারণ কি? কারণ সময়টা খারাপ, প্রয়োজন চলে আসছে। এজন্য আল্লাহর নবী বলছেন, মান আরাদ আল হাজ্জা, যারা হজের জন্য নিয়ত করবা, ফালিয়াতাআজ্জাল, তাড়াতাড়ি করবা। কেন? ফাইন্নাহু কাদ ইয়ামরুদুল মারিদ, হতে পারে অসুস্থ হয়ে যেতে পারো, ওয়াতাদিল্লু দাল্লা, সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, ওয়াতারিজুল হাজা, অথবা এমন প্রয়োজন আসতে পারে যে প্রয়োজনে তোমার হজের সব সেভিংস কি শেষ হয়ে যাবে। এজন্য হজ করতে হবে তাড়াতাড়ি নাকি ধীরে ধীরে? আমরা এ ব্যাপারে, এই তাড়াতাড়ির ব্যাপারে আমরা আরেকটা হাদিস শুনবো, এটাও ইবনে আব্বাস থেকে বর্ণনা। তিনি বলেন, আল্লাহ রাসূল বলেন যে তাআজ্জালু ইলাল হাজ্জি, তোমরা হজের ক্ষেত্রে তাড়াতাড়ি করো, ইয়ানি আল ফারিদা, যে হজটা ফরজ হজ।
মানে যেটা মানে প্রথমবার যে হজটা, হজ যখন আপনার উপরে ফরজ হবে তখন প্রথমবার হচ্ছে ফরজ, বাকিগুলো হচ্ছে কি নফল। এই জন্য আপনি প্রথমবার যেটা, এটা তাড়াতাড়ি করার জন্য বলা হয়েছে। এই জন্য হজের ব্যাপারে তাড়াতাড়ি করবেন নাকি ঢিলামি করবেন? বলেন বলেন বলেন, তাড়াতাড়ি ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বর হচ্ছে বারবার দেরি করা যাবে না। কিছু মানুষ আছে দেখবেন বারবার দেরি করে, এমন মানুষ আছে না, বারবার বারবার দেরি করে। এ আল্লাহ রাসূল বলছেন খবরদার, এটা হাদিসে কুদসির মধ্যে আসছে, যারা বারবার হজে দেরি করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ধমক দিলেন। আল্লাহ রাসূল বলেন, عن أبي سعيد بن سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل। আল্লাহ তাআলার কথা আল্লাহর নবী নিজ মুখ দিয়ে বলেন, হাদিসে কুদসি এটা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যে ব্যক্তিকে ইন্না আবদান কদ সাহহাতু লাহু জিসমান, আল্লাহ তাআলা বলেন ইন্না আবদান কদ সাহহাতু লাহু জিসমান, আমি আমার কোন বান্দাকে সুস্থ শরীর দিলাম, ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, এবং আমি তাকে জীবন উপকরণের জন্য অনেক কিছু দিলাম, সম্পদ দিলাম, স্বাবলম্বী করলাম। তার মানে হচ্ছে আমি তাকে সুস্থ শরীর দিলাম, স্বাবলম্বী করলাম। এরপরে ইয়ামদি আলাইহি খামসাতু আওয়াম, এমন করতে করতে 5টা বছর অতিবাহিত হয়ে গেছে। ইয়ামদি অতিবাহিত হয়ে যাওয়া, আলাইহি খামসাতু আওয়াম, 5 বছর অতিবাহিত হয়ে গেছে, আমার কাছে আসে নাই। আল্লাহ তাআলা বলেন লা ইয়াফিদু ইলাইয়া, যেই লোকটা 5টা বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও লা ইয়াফিদু ইলাইয়া, আমার নিকট আসে নাই, লা মাহরুম, তার মতো হতভাগা কপাল পোড়া আল্লাহর এই জমিন আর কেউ নাই। ঠিক কি না? লা মাহরুম, সে বঞ্চিত, সে মাহরুম হয়ে গেছে। এজন্য বারবার দেরি করা যাবে না। তাহলে আল্লাহ বলছেন কি যে আমি তাকে মানে সম্পদ দিলাম, সুস্থ রাখলাম, যে কত সাহহাতু লাহু জিসমান, শরীরটা সুস্থ রাখছি, ওয়াসাদু আলাইহি ফিল মাঈশা, জীবন উপকরণের সব কিছু দিলাম। এরপরেও ইয়ামদি আলাইহি খামসাতু আওয়াম, 5টা বছর শেষ হয়ে গেছে যে সে লা ইয়াফিদু ইলাইয়া, আমার কাছে আসে নাই, তাহলে লা মাহরুম, তার মতো হতভাগা, তার মতো দুর্ভাগা আল্লাহর এই জমিনে কেউ হতে পারে না। তাহলে এটা হচ্ছে হজের ব্যাপারে আমাদের 5 নাম্বার, 4 নাম্বার কথা। এরপরে 5 নাম্বার কথা হচ্ছে বর্তমান যে কাবা, যে আল্লাহর যে ঘরটা, এই ঘরটাকে দুইবার ধ্বংস করা হয়েছে। কতবার বলেন বলেন, কতবার? দুইবার ধ্বংস করা হয়েছে। এটা আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন ইসতামিউ বিহাদিল বাইত, আল্লাহ নবী বলেন আমার উম্মতেরা, আল্লাহর যে ঘর, যে কাবা ঘর, এই ঘরের ব্যাপারে তোমরা যে বরকত হাসিল করবা, ইসলামী বিহাদিল বাইত, তাড়াতাড়ি করো। কারণ কেন তাড়াতাড়ি করবা? আল্লাহর নবী বলেন ফাকাদ হুদিমা মাররাতাইন, কাবা ঘরটাকে দুইবার ধ্বংস করা হয়েছে। ওয়ায়ুরফাউ ফিস সালিসা, আর তৃতীয়বার যখন ধ্বংস করা হবে তখন কাবাটাকে যিনি আসমানে তুলে নেবেন তিনি কে? এজন্য হবে আল্লাহর নবী বলছে তাড়াতাড়ি করো, ইসলামীয় বিহাদিল বাইত, এ ঘরের বরকত যারা হাসিল করো নাই তাড়াতাড়ি করো, কারণ ফাকাদ হুদিমা মাররাতাইন, এই ঘরটা দুইবার ধ্বংস হয়ে গেছে অলরেডি, আর মাত্র একবার বাকি আছে। ওয়ায়ুরফাউ ফিস সালিসা, তৃতীয়বার যদি এই ঘরটা যদি ধ্বংস করা হয় তাহলে আর চাইলেও এই ঘরের বরকত তোমরা হাসিল করতে পারবা না। তাহলে হজের ব্যাপারে 5 নম্বর কত হচ্ছে? দুইবার কাবা শরীফ ধ্বংস করা হয়ে গেছে। এবার আসেন হজের ব্যাপারে 6 নম্বর কথা হচ্ছে যে হজের ব্যাপারে কোনো ছল ছাতুরি, কোনো বাহানা ধরা যাবে না। কিছু মানুষ আছে দেখবেন হজের ব্যাপারে শুধু বাহানা ধরে, এই সমস্যা ওই সমস্যা, বাহানা ধরে না। একদম দেখবেন ইয়াং, শরীরে শক্তি আছে, সব কিছু আছে, তারপরেও বাহানা ধরে। আবার কিছু মানুষ অতি আবেগী এবং কঠিন পীর সাহেব, মনে হয় যে তার মতো ভালো মানুষ এই আল্লাহর এই পৃথিবীতে আর নাই। হ্যাঁ, হজে গেলে ছবি তোলা লাগে, এরপরে না আমি তো ছবি তুলবো না, আল্লাহর নবী ছবি তুলো নাই। হ্যাঁ, আল্লাহর নবী তো কি বলে এটাকে, যে ঘোড়ায় চড়ছে, মানে চড়ে হজে গেছে, উঠে করে গেছে, না আমি তো প্লেনে করে যাব না। এমন সন্ন্যাসবাদী কিছু মানুষ আছে না? এই জন্য এমন হওয়া যাবে না, এমন হওয়া যাবে না। লা তিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো সন্ন্যাসবাদিতা নাই। কিছু কিছু মানুষ আছে দেখবেন যে কোটিপতি, সে কিন্তু কোটি কোটি টাকার মালিক, কিন্তু ছালা গায়ে দেয়, ছালা। এমন মানুষ আছে না নাই? ছালা মালা গায়ে দেয়, ছেঁটা ভাড়া, ওই যে ছেঁড়া ভাড়া জামা গায়ে দেয়, এরপরে 2 টাকাও খরচ করতে রাজি না, এমন হার কিপটার কিপটা। মসজিদে আসলে 5 টাকা নোট একটা দেয়, যেটা অচল। দেখবেন অচল টাকা কোথাও চলে না, দোকান পাট বন্ধু বান্ধব কোথাও চলে না, অচল টাকা চলে আল্লাহর ঘরে, মসজিদে। আল্লাহ বলছে যে তোমরা আল্লাহর ঘরে খারাপ জিনিস দিয়া ভালো জিনিস আশা করবা কেমনে? বুঝেন নাই? মানুষের রুচিতে ধরে কেমনে আল্লাহর ঘরে মসজিদে একটা ছেঁড়া ফাটা টাকা দেয়। এই জন্য এমন করবেন না। যদি আল্লাহ তাআলা আপনাকে যদি স্বাবলম্বী করেন, আল্লাহ যদি আপনাকে মানে টাকা পয়সা দেয়, আল্লাহ যদি আপনাকে বিলিয়নার মিলিয়নার বানায়া দেয়, তাহলে আপনার উচিত হচ্ছে আপনি আল্লাহ তাআলার সেই নিয়ামতের বহিঃপ্রকাশ করবেন কিভাবে? আপনি সুন্দর জামা পরবেন, আপনি দামি দামি জামা পরবেন, যেন মানুষ দেখলে বুঝতে পারে যে আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের বহিঃপ্রকাশ আপনি আপনার শরীরের মাধ্যমে করতেছেন, ঠিক কি না?
ইনশাআল্লাহ পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মনে রাখবেন, ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর এবং আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন। বলেন না আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে হজের ব্যাপারে 6 নম্বর কথা হচ্ছে কোনো বাহানা ধরা যাবে না। এবার আসেন হজের ব্যাপারে 7 নম্বর কথা হচ্ছে হজের নিয়ম কানুনগুলো শিখে নিতে হবে। কি করতে হবে? হজের নিয়ম কানুনগুলো শিখে নিতে হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খুযু মানাসিকাকুম, ও সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা হজের নিয়ম কানুন সবগুলো শিখে নাও না, হজ কিভাবে করতে হয় আমার থেকে শিখে নাও না। ফাইন্নী লা আদরি, আরে আমি তো জানি না, আমার মনে হয় আগামী বছর আমি আর হজ করতে পারবো না। মানে হচ্ছে আল্লাহর নবী এই পৃথিবী থেকে চলে যাবেন, এই পৃথিবীর মায়া ত্যাগ করে, এই পৃথিবীর সব কিছু ত্যাগ করে মহান রবের সামনে দিয়ে আল্লাহ রাসূল চলে যাবেন। খবর হয়ে গিয়েছে, জানা হয়ে গিয়েছে। এজন্য বললেন খুদু মানাসিকাকুম, হজের ব্যাপারে সব কিছু তোমরা শিখে নাও। এজন্য হজের ব্যাপারে 7 নম্বর কথা হচ্ছে আমরা হজের যাবতীয় যত কার্যক্রম যত কিছু আছে আমরা এগুলো আলেম ওলামা থেকে শিখে নিব, কিংবা যেখানে হজের প্রশিক্ষণ হয় সেখান থেকে শিখে নেব। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। এবার আসেন হজের ব্যাপারে 8 নম্বর কথা হচ্ছে হজের মধ্যে 3টা কাজ করা যাবে না। কয়টা? বলেন বলেন কয়টা? হজের মধ্যে 3টা কাজ করা যাবে না, এটা খুব মনে রাখবেন। আল্লাহ তাআলা বলেন ফামান ফারাদা ফি ইন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আল্লাহ তাআলা বলেন যার উপরে হজ ফরজ হলো, যে নিজের উপর হজটাকে ফরজ করলো, ফি ইন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, সে যেন অশ্লীল কথা না বলে, অশ্লীল কাজ না করে, ওয়ালা জিদালা ফিল হজ, এবং হজের মধ্যে যেন ঝগড়া না করে। তাহলে কাজ কয়টা? বলেন বলেন কয়টা? অশ্লীল কথা, অশ্লীল কাজ, ঝগড়া। আবার বলেন, অশ্লীল কথা, অশ্লীল কাজ, ঝগড়া। আবার বলেন, সবাই বলেন, অশ্লীল কথা, অশ্লীল কাজ, এরপরে ঝগড়া। এবার হচ্ছে হজের ব্যাপারে আমরা 9 নম্বর কথা শুনবো যে হজের মধ্যে সবচাইতে দামি হজ কোনটা। হজের ব্যাপারে 9 নম্বর কথা হচ্ছে হজের মধ্যে সবচেয়ে দামি হজ হচ্ছে হজ্জে তামাত্তু। কোন হজ বলেন? হজ্জে তামাত্তু। হজ হলো 3 প্রকার, একটা হচ্ছে হজ্জে তামাত্তু, হজ্জে কেরান, হজ্জে ইফরাদ। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখলাম মোটামুটি এলাকার অনেক মানুষ কোটিপতি আছে, শুনে নেন, করতে তো পারবেন, আমি না হয়তো করতে পারবো না, গরিবেরা করতে পারবো না, ম্যাক্সিমাম মানুষ করতে পারবেন। তাহলে হজ কয় প্রকার? 3 প্রকার, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান, হজ্জে ইফরাদ। এর মধ্যে সবচেয়ে দামি হজ হচ্ছে হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু কোনটা? আপনি বাংলাদেশ থেকে ইহরাম বাঁধবেন, বেঁধে আপনি ওমরার নিয়ত করবেন, ওমরা ওমরা, আপনি ওইখানে গিয়ে আগে ওমরা করবেন, হালাল হবেন, এরপর হজ করবেন। এই জন্য অনেক হাজিরা জিজ্ঞেস করবেন কোথায় যান? হজে যায়। না না, হজ্জে তামাত্তুর ব্যাপারে আপনি কথা বললে হবে না। হজ্জে তামাত্তু যদি করেন বলে ওমরায় যায়, ওমরায়। এখন অনেকে গরম হয়ে যায়, হ্যাঁ আমি 10 লাখ টাকা দিয়ে হজে যাই, আমি কি ওমরা করতে যাই নাকি? বুঝে না, সমস্যা।
বুঝছেন? এই জন্য হজ্জে তামাত্তুটা হচ্ছে সবচেয়ে দামি হজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে হজ্জে তামাত্তু করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। তাহলে আমরা হজের ব্যাপারে আজকে কয়েকটি কথা শুনেছি ইনশাআল্লাহ। ধারাবাহিকতা বজায় রেখে আরও অনেক আলোচনা আছে। আমরা ইনশাআল্লাহ হজের ফজিলত এবং যারা হজ না করে, হজ না আদায় না করে শাস্তি ইত্যাদি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকতা বজায় রেখে আমরা আগামী।